আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি সিফাত রুমানা। অতিবৃষ্টি ও উজানের ঢলে তিস্তা নদীর পানি কোথাও বাড়ছে, আবার কোথাও কমছে। পানি উন্নয়ন বোর্ডের বরাত দিয়ে আমাদের লালমনিরহাট সংবাদদাতা জানান, গত 3 ঘন্টায় তিস্তা নদীর পানি ডালিয়া পয়েন্টে 2 সেন্টিমিটার বেড়ে আজ দুপুর 12টায় বিপদসীমার 43 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। এর আগে গত 12 ঘন্টার ব্যবধানে নদীর পানি 25 সেন্টিমিটার কমে সকাল 6টা ও 9টায় বিপদসীমার 45 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। জেলা প্রশাসনের দেয়া তথ্য অনুযায়ী এবারের স্বল্প মেয়াদী বন্যায় জেলায় প্রায় 40,000 মানুষ পানিবন্দী হয়ে পড়েন। এসব এলাকায় শিশু খাদ্য, গোখাদ্য ও নগদ সহায়তা হিসাবে বিতরণের জন্য 13 লাখ টাকা ও 90 মেট্রিক টন জিআর চাল বরাদ্দ দেওয়া হয়েছে। ইতোমধ্যে ত্রাণ বিতরণ কার্যক্রম শুরু হয়েছে। আমাদের হাতীবান্ধা সংবাদদাতা জানান, উপজেলার বন্যার্তদের মধ্যে ত্রাণ বিতরণ কার্যক্রম চলমান রয়েছে। বন্যা কবলিত ৫,৬৫০টি পরিবারের মধ্যে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের মাধ্যমে 10 কেজি করে চাল বিতরণ করা হচ্ছে। এছাড়া বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানের মাধ্যমে শুকনো খাবার, গুঁড়ো দুধ ও শিশু খাদ্য সহ খাবার স্যালাইন বিতরণ করা হচ্ছে। আমাদের রংপুর জেলার সংবাদদাতা জানান, ভারী বৃষ্টিপাতের প্রবণতা কমে আসায় রংপুরে তিস্তা নদীর পানি কমতে শুরু করেছে। গত 3 ঘন্টায় তিস্তা নদীর পানি কাউনিয়া পয়েন্টে 5 সেন্টিমিটার কমে আজ দুপুর 12টায় বিপদসীমার 11 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। গত 24 ঘন্টায় এই পয়েন্টে নদীর পানি 44 সেন্টিমিটার কমেছে। এতে করে নদী তীরবর্তী তলিয়ে যাওয়া রাস্তাঘাট, ফসলি জমির ক্ষয়ক্ষতি দৃশ্যমান হচ্ছে। এদিকে কুড়িগ্রামের বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। তবে গতকাল থেকে তিস্তা, দুধকুমার ও ব্রহ্মপুত্র নদের পানি কিছুটা কমে এখনও তা বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। ডেপুটি কমিশনার নুসরাত সুলতানা জানিয়েছেন, গতকাল পর্যন্ত জেলায় 400 প্যাকেট শুকনো খাবার ও 2 মেট্রিক টন চাল বন্যার্তদের মধ্যে বিতরণ করা হয়েছে। জেলায় পর্যাপ্ত ত্রাণ মজুদ রয়েছে বলেও জানিয়েছেন তিনি। আজ জাতীয় কন্যা শিশু দিবস। এবারে দিবসটির প্রতিপাদ্য কন্যা শিশুর স্বপ্নে গড়ি আগামীর বাংলাদেশ। বিভাগীয় নগরী রংপুরে জাতীয় কন্যা শিশু দিবস উপলক্ষে জেলা শিশু একাডেমি আজ বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে। কর্মসূচির মধ্যে রয়েছে বিকেলে আলোচনা সভা, পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান। লালমনিরহাটে জাতীয় কন্যা শিশু দিবস উপলক্ষে জেলা শিশু একাডেমির উদ্যোগে আজ সকালে সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে কন্যা শিশু সমাবেশ, রচনা লিখন প্রতিযোগিতা, আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অতিরিক্ত জেলা প্রশাসক নূরে তাসনিম এতে প্রধান অতিথি ছিলেন। জয়পুরহাটে দিবসটি উপলক্ষে আজ নানা কর্মসূচি পালন করা হচ্ছে। জেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের উদ্যোগে এই উপলক্ষে আজ কালেক্টরেট সম্মেলন কক্ষে দিবসের তাৎপর্য তুলে ধরে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ভারপ্রাপ্ত ডেপুটি কমিশনার মহিউদ্দিন জাহাঙ্গীর এতে সভাপতিত্ব করেন। এদিকে কুড়িগ্রামের রৌমারীতে জাতীয় কন্যা শিশু দিবস পালন উপলক্ষে উপজেলা মহিলা অধিদপ্তরের উদ্যোগে আজ বিভিন্ন কর্মসূচি পালন করা হচ্ছে।
এই উপলক্ষে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এর আগে একটি শোভাযাত্রা বের করা হয়। রাজীবপুর উপজেলাতেও এই উপলক্ষে অনুরূপ কর্মসূচি নেওয়া হয়েছে। সাইবার ট্রাইব্যুনালে দায়ের করা মামলা থেকে অব্যাহতি পেয়েছেন বিএনপির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সাবেক উপমন্ত্রী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। গতকাল দুপুরে তিনি সাইবার ট্রাইব্যুনালে আত্মসমর্পণ করেন। আসামি পক্ষের প্রায় 25 জন আইনজীবী উপস্থিত হয়ে আদালতে জামিনের আবেদন করলে শুনানি শেষে মামলাটি খারিজ করে আসাদুল হাবিব দুলুকে অব্যাহতি প্রদান করেন বিচারক ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ। গত 2023 সালের 13 সেপ্টেম্বর লালমনিরহাট সদর থানায় ডিজিটাল নিরাপত্তা আইনে এই মামলাটি করা হয়। জয়পুরহাট জেলা সার ও বীজ মনিটরিং কমিটির সভা আজ দুপুরে কালেক্টরেট সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। অতিরিক্ত জেলা প্রশাসক সবুর আলী এতে সভাপতিত্ব করেন। সভায় জেলা সার ব্যবসায়ীদের আসন্ন আলু মৌসুমে সারের সঠিক বিতরণ ও সংকট নিরসনে ঐক্যবদ্ধভাবে কাজ করার পরামর্শ দেওয়া হয়। এখন শুনুন কৃষি সংবাদ। গাইবান্ধা সাদুল্লাপুর উপজেলায় বস্তায় আদা চাষে কৃষকদের আগ্রহ দিন দিন বাড়ছে। উপজেলা কৃষি অফিসের সার্বিক সহযোগিতায় এই উপজেলার 11টি ইউনিয়নের অধিকাংশ বাড়ির আশেপাশে বস্তায় আদা চাষ শুরু করেছেন কৃষকেরা। বস্তায় আদা চাষে খরচ কম, রোগবালাই নেই এবং পতিত জায়গায় চাষ করে বাড়তি আয় করা সম্ভব বলে এই পদ্ধতিতে ঝুঁকছেন কৃষকেরা। সাদুল্লাপুর উপজেলার কৃষি অফিসার মতিউল আলম জানিয়েছেন, এবছর উপজেলায় 18,000 বস্তায় আদা চাষ হয়েছে। এ থেকে 2450 মেট্রিক টন আদা উৎপন্ন হবে বলে আশা করা হচ্ছে। চাষের সহায়তার জন্য বিভিন্ন আশ্রয়ণ প্রকল্পে বীজ আদা ও বস্তা এবং কৃষক পর্যায়ে বীজ সরবরাহ করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধ্যে 7টায়।